ও মা, খিদে পেয়েছে, খেতে দাও না।
তোর লজ্জা লাগছে না তোর বলতে কথাটা? হ্যাঁ, তুই সন্ধ্যের থেকে কটা পড়া মুখস্থ করেছিস বল?
অঙ্কটা করলাম তো।
অঙ্ক করলি, বাহ, অঙ্ক ছাড়া কোনো সাবজেক্ট নেই তোর। হ্যাঁ,
আছে
কি আছে
অনেকগুলো,
কি আছে কি আছে বল?
বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল।
ইতিহাস আর কি আছে? আর ভূগোল, ভূগোলেতে গোল, অঙ্কেতে মাথা নেই, হয়েছে পাগল। খাটে উঠে আয়, আজকে তোর খাওয়া দাওয়া সব বন্ধ। উঠে আয়, ওইখানে এসে চুপ করে বসে থাকবি। হ্যাঁ, ও শুধু সারাক্ষণ গেলা ছাড়ার কোনো কাজ নেই, ও শুধু খাবো, ঘুমাবো আর খেলবো। এই জন্যই তো তোকে বাড়িতে রেখে দিয়েছে তোর বাপ। বল। হ্যাঁ,
তো খাইও নি, এখন খাবো।
ও কি দুঃখ, কিছু খাইনি। আর আমি তো এখন বিরিয়ানি, মোগলাই, এগ রোল সব খেয়ে বসে আছি।
হাই,
লজ্জা লাগছে না তোর? লজ্জা লাগছে না? হ্যাঁ, বলতে কথাটা লাগছে?
তুমিও তো সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকো।
ও মাই গড, আমি নাকি সারাদিন ফোন নিয়ে বসে থাকি। কি সুন্দর কথা। আয় এদিকে আয়, আয় এদিকে আয়, পড়ে যাবে এদিকে পড়। মাথা কি তোর খারাপ হয়ে গেছে? এখানে চলে আয়, এখানে চলে আয়, উদুম মার খাবি এখন তুই। সারাক্ষণ শুধু খাবো, ঘুমাবো আর অ্যাশ করবো, তাই না? পড়াশোনাটা তো ছেড়ে দিতে পারিস, পড়াশোনাটা তো পড়াশোনাটা ছেড়ে দে, সর, আমাকে ধরবি না একদম। সে আর তুই গরমের মধ্যে জামাটা পরে আছিস কেন? জামাটা খোল, খোল জামাটা খোল, খোল, খুলতে বলেছি, খোল খোল, খুলতে বলেছি কিন্তু।
করবো
দেখ আজকে তোর পাপা বাড়ি আসুক, তারপরে তো এমন ফাটিয়ে থাপ্পড় মারবো একদম সোজা হয়ে যাবি। ইয়ার কি মারা তোর আবার গায়ের মধ্যে একদম আসবে না, একদম ধরবি না আমাকে,
ধরবো আমি।
একদম ধরবি না, বুঝেছিস? এক ঠাসে বাড়ি মেরে দেবো একদম। কাঁদতে লজ্জা লাগে আসছে? হ্যাঁ, কুমিরের তো আঁসু, কুমিরের তো জল, কুমিরেরও যেরকম চোখ দিয়ে জল বেরোয় না, সেটা হচ্ছে তোর দশা। চট, আবার আসছিস, মার খেয়ে যাবি কিন্তু, উদুম মার খেয়ে যাবি। তোর কান্নাকাটি, তোর পাপা আসলে পাপাকে ধরে এরকম কাঁদবি। সর, আমি কি মরে গেছি নাকি যে কাঁদছিস ধরে? ওঠ ওঠ, ওঠ ওঠ, উঠতে বলেছি কিন্তু, যা বই নিয়ে পড়তে বস। আজকে তোর রাত্রিবেলা খাওয়া দাওয়া সব বন্ধ। মাথায় ঢুকেছে ভেজা মে কুছ ঘুষা কুছ ঘুষা। মাথায় কি দে, হাত পাত পাত। আহ কি টেস্টি লাগছে। বল পড়বি, বল পড়বি। আবার শুয়ে পড়ছি, আবার এদিকে আসতে বলেছি কিন্তু, ওইদিকে যাবি না তুই, এদিকে আয়,
পড়বো।
এদিকে আয়, নাহলে ফাটিয়ে ফেলবো। হাত পাত, হাত পাত। ইংলিশের আহ ইংলিশের কি কি পড়েছিস বল, মাই ফ্রেন্ডটা বল, মাই ফ্রেন্ডটা বল, বলতে থাক।
Shruti is my best friend. She is nine years old. She reads with me at the same school. Shruti is a very good girl.
ভুল, একদম ভুলেছে, ভুলেছে। এই পড়েছিস তুই? ওঠ।
ঠিকই তো বললাম।
ব্যাং ঠিক বলেছি, এদিকে আয় মানে বলেছে এদিকে আয়। এবার আমার মুন্ডি গরম হয়ে যাচ্ছে, মুন্ডিটা ফাটিয়ে ফেলবো। হ্যাঁ গরমের ছুটি পড়েছে, ও এই করে যাচ্ছে, ওই করে যাচ্ছে, মা আমার এই পেয়েছে, মা আমার হাগা পেয়েছে, আমার মুখ পেয়েছে, আমার এই পেয়েছে। হ্যাঁ এইখানে বস, বস দেখি মালি, চলে আয়। রুমাল এসছিল তো, রুমালের সাথে তো উঠতে পারতিস একটু ডানা মেলে, উঠলি না কেন? হ্যাঁ মুখটা তোল, তোর হাসি পাচ্ছে? আমি তোর সাথে কি মজা করছি? বল বল, আমি তোর সাথে মজা করছি? এক্ষুনি হাগা বেরিয়ে যাবে এরম করে বসে, এক্ষুনি হাগা বেরিয়ে যাবে, বুঝতে পারছিস তুই সেটা? তোর হাগা বেরিয়ে গেলে তুই কি করবি বল? এখনকার বাচ্চারা কি আর বলবো, শুধু কি ফোন দেখবো, টাইম পেলে এই করবো।
তুমি পরিষ্কার করে দাও।
হ্যাঁ আগেকার দিনের বাচ্চারা ছিল কি আহা কি ভালো, যা বলতো তাই শুনতো। আর এখনকার বাচ্চারা শুধু ফোন আর ফোন, ফোন আর ফোন। আবার রিলস বানাচ্ছে, রিলস বানাবি, রিলস বানাবি। আর মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না কেন তোর? চলে আয়, তোর বল।
তোমার সাথে তো আমি একা একা বানাই নাকি?
সোজা হয়ে বসতে বলেছি কিন্তু, লাফালাফি না কিন্তু, সোজা হয়ে চুপ করে বসে থাক।
মাথাটা গরম হয়ে যাচ্ছে আমার, মুন্ডিটা হিট হয়ে যাচ্ছে, বুঝেছিস? দেন কান ধরে দশ বার উঠবোস কর, তাহলে দেবো খাবার।
খাবো না, খিদে নেই।
ও খাওয়া খিদে পয়ে কমে গেল, খিদে কমে গেল। যেই বললাম কান ধরে দশ বার উঠবোস কর, সঙ্গে সঙ্গে ওর খিদে কমে গেল।